ভিউয়ার্স, আমি এখন আছি ঢাকার একদম কাছে অবস্থিত বসন্ত বিলাস রিসোর্টে, যেখানে আপনারা একদম কম খরচে সারাদিন ঘুরতে পারবেন, সুইমিং করতে পারবেন, সকাল দুপুরে খাবার সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস পেয়ে যাবেন। আজকে আমি সারাদিন এই রিসোর্টে ঘুরে বেড়াবো এবং আপনাদের সাথে সমস্ত ইনফরমেশন শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো এই হলো মূলত বসন্ত বিলাস রিসোর্টের মেইন গেট, এখান দিয়ে ঢুকতে হবে। আর আমরা এদিক দিয়ে অটো বা সিএনজি আপনারা যে কোনো কিছুতে করে চলে আসতে পারবেন। আমরা এখান থেকে সিএনজি দিয়ে এসেছি। আর সামনে আসলেই এই যে এখানে দেখা যাচ্ছে অ্যারাবিক ইফতার মজলিস। এখানে কিন্তু রমজান উপলক্ষে বিভিন্ন রকম প্যাকেজ আছে, ইফতার প্লেটার, ফ্যামিলি প্যাকেজ, বিভিন্ন রকম প্যাকেজ আছে। এগুলো আমরা সবগুলো আপনাদের দেখিয়ে দিব। আর এদিকে কিন্তু পুল খেলার জায়গা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের জায়গা আছে, আমি দেখিয়ে দিব সবগুলো। তো চলুন আগে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে সব কিছু আপনাদের দেখিয়ে দিই। আর এই রিসোর্টের ভিতরে ঢোকার পর প্রথমে ডান সাইডে কিন্তু পার্কিংয়ের জন্য বিশাল বড় একটা প্লেস পেয়ে যাবেন। আপনারা এখানে গাড়ি টাড়ি যে কোনো কিছু নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবেন। আর সোজা এদিকে যাওয়ার পথ এদিকে আমরা যাব। আর বাম পাশে এখানে কিন্তু রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার জায়গা আছে। তো এটা মূলত আগে রেস্টুরেন্ট ছিল, এখন কিন্তু এটাকে রিসোর্ট বানিয়ে ফেলা হয়েছে। তো চলুন আমরা এখন ভিতরের দিকে যাই আর আপনাদের পুরাটা ঘুরিয়ে দেখাই। আর এদিক দিয়ে আসলে সামনে গেলে এই যে সামনে কিন্তু গাছপালা একদম ভরপুর, মানে একটা গ্রাম্য পরিবেশ। আর এই যে এদিক দিয়ে নামতে পারবেন, এখানে একটা লেক আছে এবং এই লেকে কিন্তু আপনারা বোটিং করতে পারবেন। মানে এক কথা অসাধারণ একটা জায়গা। একটা মানে যারা হলো গিয়ে ঢাকায় থাকেন তারা যদি একটা গ্রাম্য পরিবেশে ঘুরতে চান, দেখেন এখানে কিন্তু একটা ক্ষেতের মতো। সোজা হাঁটতে থাকলে এখানে ডান দিক দিয়ে একটা সিঁড়ি দেখলাম, এদিক দিয়ে উপরে উঠলে মেবি এখানে একটা মাঠ আছে, খেলার মাঠ, জাল দিয়ে ঘেরাও দেওয়া। এবং এখানে কিন্তু লাইটিং সিস্টেম আছে, মানে এখানে রাতের বেলাও আপনারা যে কোনো কিছু, ও আচ্ছা ফুটবল মাঠ, দুই পাশে গোল পোস্ট আছে, এটা হলো মূলত ফুটবল মাঠ। আপনারা এখানে ফুটবল খেলতে পারবেন বা যে কোনো ধরনের গেম আপনারা এখানে খেলতে পারবেন। আর এই যে এখানে মানে এক কথা চারপাশে হলো গাছপালা ভরা এবং গাছের সাথে দেখেন কত রকমের ফুল, এখানে ফুল, এখানে ফুল, সামনেও ফুলে কিন্তু ভরা। আর এটাই হলো সেই লেক। আর এই লেকে কিন্তু আপনারা চাইলে বোটিং করতে পারবেন এবং এখানে কিন্তু বসার জায়গা দিয়েছে, এটা হলো গাছ কেটে বসার জায়গা করে দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এখানে বোটিং করতে পারবেন এই লেকের মধ্যে। তো আপনাদের এখন জানিয়ে দেই যে কিভাবে এই বসন্ত বিলাস রিসোর্টে আসবেন। তো এই রিসোর্টটি মূলত নারায়ণগঞ্জের তারাবোতে অবস্থিত। তো আমরা যেহেতু মিরপুর থেকে এসেছি, আমরা অসীম বাসে করে চলে এসেছি ডেমরা স্টাফ কোয়ার্টারে। সেখান থেকে আমরা সিএনজি, অটো, মানে যে কোনো কিছুতে করে আপনারা চলে আসতে পারবেন। এছাড়া আপনারা যদি কাঁচপুর আসেন, কাঁচপুর থেকে কিন্তু ইজিলি এই রিসোর্টে চলে আসতে পারবেন। এটি কি রেস্ট হাউস, তাই না?
তো ভিউয়ার্স, এই হলো রেস্ট হাউস। এটা হলো যারা ডে লং প্যাকেজে আসবেন তারা কিন্তু এখানে এসে রেস্ট নিতে পারবেন এবং অসাধারণ। এটা কি বাঁশ দিয়ে তৈরি মেবি?
হ্যাঁ, বাস দিতে।
তো এটা হলো মূলত রেস্ট হাউস এখানের, এবং এখানে হলো এই অ্যারাবিক স্টাইলে মানুষের খেতে পারবে। এখানে 10 জনের জন্য, তাই না?
জি।
অসাধারণ একটা ব্যবস্থা এই রমজান মাসে আপনার এখানে বসে একসাথে নিচে বসে অ্যারাবিক স্টাইলে ইফতার করতে পারবেন। তো এখন আমরা আছি বসন্ত বিলাস রিসোর্টের সুইমিং পুলের সামনে, একটু পরে সুইমিং পুলে নামবো। আর এই যে আমি প্রস্তুত হয়ে গেছি সুইমিং পুলে নামার জন্য। আর এই যে এই হলো সুইমিং পুল, এবং এখানে কিন্তু এটা হলো বাচ্চাদের জন্য, ছোটরা নামতে পারবে। আর এদিকে কিন্তু এদিকটা হলো গিয়ে অল্প পানি, এখানে ছোট বাচ্চারা এসে এখানে নামতে পারবে। আর ওদিকে কিন্তু 5.5 ফিট পর্যন্ত অনেক পানি, তো এখানে সবাই আর কি নামতে পারবে। আর এখানে কিন্তু লকারের ব্যবস্থা আছে এবং ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা লকার এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর এদিকে কিন্তু বসার জায়গা আছে। তো আমরা এখন নামবো, নেমে 1-1.5 ঘন্টা এখানে এনজয় করব, তারপরে পুরো রিসোর্টটা ঘুরে দেখব। তো এটা হলো মূলত চেঞ্জিং রুম, এখানে চেঞ্জ করার ব্যবস্থা আছে। এটা হলো মেনলি ছেলেদের, এবং এখানে কিন্তু লকার সিস্টেম, লকার আছে, আপনারা প্রয়োজনীয় ব্যাগ বা যে কোনো কিছু এই লকারে রাখতে পারবেন। আর এই হলো ওয়াশরুম প্লাস চেঞ্জিং রুম। আর এখান থেকে বের হলে এই সামনেই হলো সুইমিং পুল। তো ভিউয়ার্স, আমরা এখন সুইমিং পুলে নেমে গেছি এবং পানি কিন্তু প্রচুর ঠান্ডা, রোদ আছে তারপরেও ঠান্ডা লাগছে। আর এই হলো আমাদের আর ওদিক থেকে কিন্তু এখন গরম পানি দেওয়া হচ্ছে, এই যে ওই সাইড থেকে গরম পানি আসছে, যেহেতু পানি অনেক ঠান্ডা। তো আমরা এখন ছবি তোলায় ব্যস্ত আসলে। ভিউয়ার্স, এখানে পানি ঠান্ডা হওয়ার কারণে এই যে এখান থেকে এখন গরম পানি আসছে, এই যে ও এটা তো মেনলি বাচ্চাদের জন্য এই জায়গাটা। আর এখানে কিন্তু এই যে লাইটিং সিস্টেম আছে, রাতের বেলা কিন্তু আলোকসজ্জার ব্যবস্থা থাকবে। এবং এখন যেহেতু বিকালবেলা দেখতে পাচ্ছি সূর্য এখনো আছে, তো আমরা আসলে এখন আর কেউ নেই, শুধু আমরা ফ্যামিলি পাঁচজনই আছি, আর কেউই নেই। আসলে এখানে রিফ্রেশমেন্টের জন্য আপনারা আসতে পারেন, আলাদা একটা পরিবেশ, এবং সারাদিন ঘরে বসে না থেকে যদি এরকম মাঝে মাঝে মাসে একবার হলেও যদি এসে এভাবে সুইমিং পুলে থাকেন তাহলে কিন্তু মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর সুইমিং অনেক ভালো জিনিস, যদি আমি সাঁতার পারি না।
তো ভিউয়ার্স, আমরা মাত্র সুইমিং পুল থেকে উঠলাম। এতক্ষণ কিন্তু আমরা এই যে সুইমিং পুলে ছিলাম, এখন সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। তো এখন আমরা লাস্টে একটু রিসোর্টটা চারপাশে ঘুরে দেখব, ঘুরে দেখে তারপর বের হয়ে যাব। আর এই হলো রিসোর্টের পরিবেশ। এখন কিন্তু সূর্য প্রায় ডুবে যাচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্যাকেজগুলো দেখিয়ে দিই। এটা হলো ডে লং প্যাকেজ, এটা কিন্তু 1400 টাকা এবং অনেক ধরনের প্যাকেজ আছে। এটা হলো গিয়ে এটা ডে লং প্যাকেজ, এটা হলো 1000 টাকা। কী কী আছে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আর এটা হলো ফ্যামিলি ডে লং প্যাকেজ, মানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন সেই প্যাকেজগুলো। আর এটা হলো আরেকটা ডে লং প্যাকেজ। তো অনেকগুলো আছে, তো আপনারা দেখে আপনার যেটা পছন্দ হয় সেই অনুযায়ী চলে আসবেন। আর এই যে আমি দাঁড়িয়ে আছি এখন সুইমিং পুলের পাশে। তো ভিউয়ার্স, সারাদিন বসন্ত বিলাসে ঘোরাঘুরি করলাম এই রিসোর্টে। আর এখন আমার সাথে আছেন এই রিসোর্টের ম্যানেজার সালাউদ্দিন ভাই। তো আমরা এই রিসোর্টটা সারাদিন ঘুরলাম, অনেক ভালো লেগেছে এবং দেখলাম যে সুইমিং পুল আছে। আগে মেবি এটা শুধু রেস্টুরেন্ট ছিল, এখন দেখলাম এখানে মানে কটেজ আছে, মানে থাকার মতো ব্যবস্থা আছে,
জাস্ট রেস্টুরেন্ট ছিল। কটেজ না, এটা হচ্ছে আমাদের রেস্ট হাউস বলতে পারেন।
রেস্ট হাউস ডে লং এর জন্য, মানে সারাদিন মানুষ থাকতে পারবে।
হ্যাঁ, জাস্ট ডে লং এর জন্য। সারাদিন একটু বিশ্রাম করার জন্য, that's it.
এবং দেখলাম যে এখন সুইমিং পুলের ব্যবস্থাও আছে।
জি।
ওকে, তো আপনাদের এখন বর্তমানে কি কি প্যাকেজ বা কি কি আছে, মানে মানুষের এসে উপভোগ করতে পারবে?
ইউজুয়ালি তো সবাই ওয়াকিং এভাবেই চলে আসতে পারবে। আমাদের এন্ট্রি ফিটা যেটা থাকে ৳২০০ করে, সেটা তারা উপভোগ করতে পারে। ভিতরে আসার পরে, ঘোরার পরে কিছু খাওয়া-দাওয়া যদি তারা করে, ফুড থেকে সেটা ডিডাকশন হয়ে যাবে ৳২০০।
আচ্ছা, ওই 200 টাকাটা খাবারের সাথে, তার মানে তো এন্ট্রি ফি নেই বললেই বলা যায়।
খাবারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এন্ট্রি ফিটা নেই বললেই চলে, রাইট।
আচ্ছা, তাহলে এটা অনেক ভালো।
জি।
আর দেখলাম যে যেটা হলো গিয়ে ঢাকা থেকে সাইড, মানে একটা গ্রাম্য পরিবেশ,
গ্রাম্য পরিবেশ, বাট ঢাকার খুবই কাছে, একদম মানে ১৫ মিনিটের রাস্তা।
ঢাকা খুবই কাছে, হ্যাঁ আসতে অনেক ইজি হয়েছে। অন্য সময় দেখা যায় অনেক দূরে থাকে, বাট এটা অনেক ইজি আর কি।
Easy, right. জি।
আর এমনি এখন রমজান মাস যেহেতু, এখন কি কোনো প্যাকেজ বা কিছু আছে?
হ্যাঁ, এমনিতেও আমাদের ডেলং কিছু প্যাকেজও আছে এবং রমজানের জন্য কিছু ইফতার প্লাটার আমরা রেডি করেছি সবার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা,
তো সেখানে বেশ কিছু অপশন আছে আমাদের। ইফতার প্লাটার হচ্ছে আমাদের একটা ৳৫৪৫ তে একটা platter, single platter.
single maybe, Single মানে একজন আসলে সেও ইয়া করতে পারবে।
হ্যাঁ, একজন আসলে সে প্রেফার করতে পারবে।
আচ্ছা,
আরেকটা হচ্ছে ৪ জনের জন্য। ওটা আরেকটু স্পেশাল ফ্যামিলি প্লাটার।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে আসছে যারা।
হ্যাঁ,
আরেকটা স্পেশাল দেখলাম অ্যারাবিক স্টাইলের মনে হয়।
অ্যারাবিক মজলিস, রাইট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে খুবই একটু বা আধুনিক। এটা আমাদের যারা রেস্ট হাউসে আসবে, <clears throat> rest হাউসে তারা ১০ জনের মতো আসলে তারা একটা প্রিপারেশন করে আসবে।
আচ্ছা, এটা একটা গ্রুপ থাকবে আর কি, গ্রুপ থাকবে, এটা একটা আলাদা একটা ইয়ে আসবে।
গ্রুপ থাকবে, হ্যাঁ, সেটা প্রিফার করতে পারবে, রাইট।
তো যাই হোক, আমরা এই বসন্ত বিলাসে ঘুরলাম, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আপনারা যারা আসতে চান, এই রমজান মাসেও কিন্তু ইফতারের প্লেটার আছে, রমজান মাসেও আসতে পারেন এবং ঈদের পরে যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। গ্রাম্য একটা পরিবেশ, অস্থির, মানে একটা ভিন্ন রকমের একটা অভিজ্ঞতা হলো এখানে এসে। তাদের রিসোর্টটা কিন্তু বিশাল বড়। ওই যে ওদিক দিয়ে আমরা ঢুকেছিলাম, ওটাই হলো রেস্টুরেন্ট এবং রিসিপশন। এদিকে তাদের লেক এবং এই পাশে কিন্তু পুকুরের মতো দেখা যাচ্ছে, এটাও কিন্তু তাদেরই জায়গা। এখানে কিন্তু তারা রেস্টুরেন্ট করবে, ভাসমান রেস্টুরেন্ট টাইপ। তো এখানে পুরোটা হলো গিয়ে হেঁটে যাচ্ছে, মানে বিশাল বড় এরিয়া নিয়ে এই জায়গাটা। এবং এখানে কিন্তু আপনারা বসে মাছ ধরতে পারবেন, এখানে কিন্তু ফিশিং করা যায়, আপনারা কথা বলে এখানে ফিশিং করতে পারবেন।
আর এটা হলো মূলত তাদের রেস্টুরেন্ট। আমরা এখন এখানে যাব, আপনারা দেখিয়ে দিব রেস্টুরেন্টটা। আর এটা হলো রিসিপশন, এই যে লেখা আছে বসন্ত বিলাস, এখানে মূলত রিসিপশন। আপনারা এখান থেকে কথা বলে যে কোনো কিছু ইনফরমেশনও নিতে পারবেন। আর আমরা সামনের দিকে দেখাই যে এখানে কী কী করা সম্ভব। দেখুন এখানে রেস্টুরেন্ট আছে, মেইনলি এটা রেস্টুরেন্টই ছিল, আর এখন এখানে ওয়েডিং মানে বিয়ের যে কোনো কিছু করা যাবে, কর্পোরেট পার্টি করা যাবে, যে কোনো জন্মদিন থেকে শুরু করে সব কিছু। ফিশিং, এখানে যে পাশে লেক আছে, লেকে আপনারা ফিশিং করতে পারবেন। সুইমিং পুল তো আছেই, ফুটবল গ্রাউন্ড ওই পাশে একটা গ্রাউন্ড আছে, খেলতে পারবেন। বিলিয়ার্ড আছে, এটাও আপনাদের দেখিয়ে দিব। এখানে পুল খেলার জায়গা আছে, বোটিং করতে পারবেন এই লেকের মধ্যেই। আর গার্ডেন তো চারপাশে পুরাটাই আসলে গার্ডেন বলা যায়। আর এই হলো পার্কিং প্লেস, আর এই হলো রিসিপশন, প্লাস ওদিকে হলো গিয়ে রেস্টুরেন্ট। আপনাদের এই রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। এবং রেস্টুরেন্টে কিন্তু তাদের অনেকগুলো জায়গা আছে বসার জন্য, রুফটপ টাইপের আছে, উপরে আছে, নিচে আছে। আর এখানে যে নিচে বাচ্চাদের খেলার জায়গা আছে, ওই জায়গাটাতে আমি যাবো, ওই জায়গাটা দেখিয়ে দিব। আর উপরে আসলে যেখানে বসন্ত বিলাস লেখা, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বসার জায়গা অসাধারণভাবে সাজানো। আর যদি ভিতরটা দেখাই, বিশাল বড় এরিয়া এবং এখানে কিন্তু অনেক মানুষ বসে একসাথে খাওয়া দাওয়া করতে পারবে। আর এই দিকটা আসলে এখানে কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ড এবং এই যে রেস্টুরেন্টটা বিশাল বড় রেস্টুরেন্ট দেখা যাচ্ছে। এবং এখানে কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। যখন অন্ধকার হয়ে আসবে তখন কিন্তু এখানে আলোকসজ্জার ব্যবস্থা আছে, লাইট জ্বলবে। আর এই যে এটা হলো মেইনলি বাচ্চাদের প্লেগ্রাউন্ড, খেলতে পারবে। এখানে কিছু রাইড আছে এই যে ছোটদের জন্য আর কি। তো ভিউয়ার্স, আমাদের বসন্ত বিলাস রিসোর্ট ঘোরা শেষ, অনেক ভালো লেগেছে। সারাদিন এখানে সময় কাটিয়েছি, সুইমিং করেছি, মানে এক কথা যা যা করা যায় মোটামুটি করেছি সব কিছুই। তো আপনারা কিন্তু চলে আসতে পারেন এই রমজান মাসে বা ঈদের পরে যে কোনো সময় চলে আসতে পারেন, ঢাকার কিন্তু একদম কাছে। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আপনারা কিন্তু যোগাযোগ করে চলে আসবেন, আমি নাম্বারটা আপনাদের দিয়ে দিব। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।